আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে প্রোডাক্টটি নিয়ে আমি হাজির হয়েছি এটি স্কয়ার কোম্পানির একটি Revive Perfect Skin Body Lotion. শীতকালে ত্বককে শুষ্ক এবং রুক্ষ হয়ে যায়, সেক্ষেত্রে ত্বককে নরম এবং কোমল করার জন্য বিভিন্ন ধরনের বডি লোশনগুলো আমরা ব্যবহার করে থাকি। তো যে বডি লোশনটি নিয়ে এসেছি এটি একটি স্কয়ার কোম্পানির বডি লোশন। তো আপনারা সকলেই জানেন যে বডি লোশনগুলো বিভিন্ন ধরনের ব্র্যান্ডের হয়ে থাকে এবং হচ্ছে যেগুলোর মধ্যে সাইড এফেক্ট থাকার সম্ভাবনা বেশি থেকে থাকে। কারণ হচ্ছে এগুলো স্কিন ভেদে এবং হচ্ছে যে আপনার ঋতু ভেদে কিন্তু এই বডি লোশনগুলো ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আপনার কিছু সতর্কতা এবং হচ্ছে যে কিছু দেখা যায় যে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট থেকে বাঁচার জন্য বিভিন্ন পদ্ধতিতে কিন্তু এই লোশনগুলো ব্যবহার করতে হয়। তবে আমি স্কয়ার ব্র্যান্ডের যে লোশনটি নিয়েছি এই লোশনটির মধ্যে কোনো সাইড এফেক্ট এতক্ষণ পর্যন্ত পাইনি। এটি আমি নিজেও ব্যবহার করি এবং ভালো ফলাফল পেয়েছি বিধায় কিন্তু আজকের এই রিভিউ। তো এই লোশনটি কীভাবে ব্যবহার করতে হবে, এই লোশনটিতে এমন কিছু উপাদান যেগুলো রয়েছে যেগুলো আপনার স্কিনের জন্য পারফেক্ট, সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিও বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো দেখেন আমি যেখানে আমি একশো মিলির একটি লোশন নিয়েছি, লোশনটির দাম একশো চল্লিশ টাকা। তো এই লোশনটির কার্যকারিতাটা অন্যান্য লোশনের থেকে কিন্তু অনেক ভালো এবং হচ্ছে যে কার্যকারিতাও এর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। এই ধরনের একটি লোশন এই স্কয়ার লোশন। তো আপনারা সকলে জানেন যে স্কয়ার ব্র্যান্ডের যেসব প্রোডাক্ট রয়েছে প্রতিটা প্রোডাক্ট কিন্তু স্কিনের জন্য খুবই হেল্পফুল এবং হচ্ছে যে কোনো প্রোডাক্ট প্রতিটা প্রোডাক্টই কিন্তু ভালো হয়ে থাকে। তো এই যে লোশনটি নিয়েছেন এটি যদি লোশনটি আপনি ব্যবহার করেন তো অন্যান্য লোশনের থেকে কিন্তু ভালো ফলাফল পেয়ে যাবেন। কারণ হচ্ছে যে এই লোশনটির মধ্যে যেসব উপাদান দেওয়া রয়েছে প্রতিটা উপাদানই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই হেল্পফুল এবং হচ্ছে যে খুবই কার্যকারী। তো এখন আসি যে এই লোশনটি ব্যবহার করলে কী ধরনের সমস্যা থেকে সমাধান পাবেন। তো প্রথম হচ্ছে যে যারা যার স্কিনটা সবসময়ের জন্য ড্রাইলি থাকে অর্থাৎ শুকনো থাকে এবং খসখসে থাকে, তারা যদি লোশনটা প্রতিনিয়ত ব্যবহার করে অর্থাৎ শীতের শীতের এই সিজনটিতে ফুল সিজনটিতে যদি ব্যবহার করতে পারে তাহলে তার স্কিনটার মধ্যে একটা কোমলতা আসবে, অর্থাৎ নরম এবং কোমল অবস্থা থাকবে এবং হচ্ছে যে খসখসে ভাবটা যেটা রয়েছে সেই খসখসে ভাবটা কিন্তু থাকবে না। এখানে দেখুন টু গুণ আপনার অর্থাৎ হচ্ছে অন্যান্য লোশনের থেকে দুই গুণভাবে উপাদানগুলো বৃদ্ধি করা হয়েছে এবং হচ্ছে যে উপাদানগুলো দেওয়া রয়েছে প্রতিটা উপাদানের জন্য আপনার স্কিনের জন্য খুবই হেল্পফুল। এখন আসি যে এই প্রোডাক্টটি অর্থাৎ এই লোশনটি কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। তো উপাদানগুলোর মধ্যে এখানে দেখেন মিনারেল অয়েল, স্টেরিলিটি অ্যালকোহল, তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে ডাইমেথিটিক অ্যান্ড হচ্ছে যে সাইনোপেন্টিসিলিন, vitamin E acetate, glycerin, hydrochlorothyril এবং হচ্ছে সেলুলোজ। তারপর যেটি রয়েছে কার্বোপল অ্যান্টারেন্টেড ভিটামিন থ্রি বি থ্রি এবং হচ্ছে যে আপনার পারফিউম ও অ্যাকোয়া। অর্থাৎ হচ্ছে যে দেখেন ভিটামিন বি থ্রি সংযুক্ত করা হয়েছে, ভিটামিন ই দেওয়া রয়েছে এবং হচ্ছে যে আপনার এখানে যে কার্বোপল এই কার্বোপলও দেওয়া রয়েছে।
তো এখানে যতগুলো উপাদান দেওয়া রয়েছে প্রতিটা উপাদান আমাদের স্কিনের জন্য খুবই হেল্পফুল এবং হচ্ছে যে স্কিনটাকে ময়শ্চারাইজিং রাখার ক্ষেত্রে এই লোশনটি কিন্তু খুবই কার্যকরী। এখানে ভিটামিন বি থ্রি এবং ভিটামিন ই যে দেওয়া রয়েছে এটি আমাদের স্কিনের মধ্যে যে ভিটামিনের অভাবটা থাকে, অভাবটার কারণে যে স্কিনের মধ্যে খসখসে ভাবটা থাকে সেই অভাবটা কিন্তু এই ভিটামিনটা পূরণ করবে। তো ভিটামিন যে আমাদের স্কিনের জন্য কতটা কার্যকরী, তো আমাদের স্কিনে ভিটামিনের পূরণ করার জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের ওষুধ বা আপনাদের শাকসবজি খেয়ে থাকি। সেক্ষেত্রে দেখা যায় যে স্কিনের মধ্যে ওই পূর্ণতা আপনার যে পূর্ণ ভিটামিনটি দরকার সেটি কিন্তু হয় না, থাকে না। তো সেক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের লোশন বা ক্রিমগুলো ব্যবহার করতে হয় যেগুলো আমাদের স্কিনটাকে ভালো রাখার ক্ষেত্রে খুবই কার্যকরী হয়ে থাকে। তো এখন আসি যে এই লোশনটির কাজ। তো এই লোশনটির কাজ হচ্ছে আপনার স্কিনের যে খসখসে ভাবটা থাকে সেই খসখসে ভাবটা দূর করবে, স্কিনটাকে ময়শ্চারাইজিং রাখবে এবং হচ্ছে যে দেখা যায় শীতকালে ম্যাক্সিমাম ছেলে মেয়েদের যে সমস্যাটা হয়ে থাকে সেটি হচ্ছে হাত পা ফেটে যায়, অর্থাৎ হচ্ছে পায়ের গোড়ালি বা পা এবং হচ্ছে যে আপনার হাত খসখসে হয় এবং হচ্ছে যে ফেটে যায়। পরবর্তী সময় ওই ফাটা অংশে কিন্তু রক্ত বের হওয়ার আসার মতো সম্মুখীন হয়ে যায়। সেক্ষেত্রে যখন আপনি এই লোশনটি ব্যবহার করবেন তখন এই সমস্যাটা থেকে কিন্তু আপনি খুব ইজিলিভাবে সমাধান পেয়ে যাবেন। এখন আসি যে এই লোশনটি আপনি কিভাবে ব্যবহার করবেন। তো এই লোশনটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু সতর্কতা মানতে হবে। সেটি হচ্ছে যে আপনি যখন এই লোশনটি ব্যবহার করবেন তখন আপনাকে অবশ্যই পরিষ্কার থাকতে হবে। আপনি যদি আপনার স্কিনের মধ্যে দেখা যায় আপনার আবর্জনা বা ব্যাকটেরিয়া থেকে থাকে লেগে থাকে, সেক্ষেত্রে যদি আপনি এই লোশনটি ব্যবহার করেন তখন কিন্তু আপনার স্কিনের ক্ষতি হতে পারে। তো অবশ্যই লোশনটি ব্যবহার করার পূর্বে আপনাকে পরিষ্কার হয়ে নেবেন, অর্থাৎ আপনার হাত পা মুখ ধোয়ার পর তারপর এটি ব্যবহার করবেন। রাতে ব্যবহার বেশি ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন, তবে রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।